100% তামা, 100 বছর গ্যারান্টি, ফায়ার প্রুফ করা। আমাদের কাছে সৌর বিদ্যুতের তার আছে, হ্যাঁ সব অটো, 100% অটো, MM কোম্পানির হোল্ডার, 10 গজ, 20 গজ, 30 গজ, আবার এক লেন্থে 150 গজ, যেইভাবে নিতে মন চায় সেইভাবে নিতে পারবেন। এটা হলো 3 20 20, এটা হলো আপনার 2300 টাকা। অনেক ডিজাইনের হ্যাংপিস আছে, 1.3 1500 টাকা। 15 তলা 24 তলা বিল্ডিং এর জন্য 16 RM। তামা ছাড়া অন্য কিছু থাকলে তো 1 লক্ষ টাকা পুরস্কার। সব কোম্পানির রেট বাড়ছে, কিন্তু ভাই আমাদের রেটগুলো আগের রেটই আছে, যেটাকে বলা হয় 7।
তো সরাসরি কোম্পানির কাছ থেকে পাইকারি দামে খুচরা তার কিনতে পারবে।
জি, আমাদের 13, এটা হলো 1.3, যেটাকে বলা হলো 3 22, এটার দাম হচ্ছে 1500 টাকা, 1500 টাকা।
1.3, 3 22, 1500 টাকা।
অবশ্য সব কোম্পানির রেট বাড়াইছে, কিন্তু এখনও আমরা রেট বাড়াইনি, আগের রেটটাই রাখছি।
আচ্ছা আচ্ছা,
আমাদের যতটুকু সম্ভব হয়, যতক্ষণ তৈরি আমরা টিকতে পারি, যে আমাদের পুরান মাল আছে, আগের মাল ছিল, এজন্য হ্যাঁ যে মাল কিনা আছে এই জন্য আমরা এই রেটগুলো দিতে পারতেছি।
আগে যে মাল কেনা আছে, হ্যাঁ। এটা কত গজ আছে?
এটা 100 গজ, 100 গজ, 100% তামা।
পাকা 100 গজ।
এখানে আসবেন, দোকানে আসবেন, আইসা নিবেন। যদি কোনো মিস্ত্রি ভাই প্রমাণ করতে পারে যে এই কেবলস দিয়ে ওয়ারিং চলবে না, বা এই কেবলসে ভেজাল আছে, বা লোহা বা অ্যালুমিনিয়াম মিক্স আছে, তাহলে সেই মিস্ত্রি ভাই 1 লক্ষ টাকা পুরস্কার পাবে, 1 লক্ষ টাকা পুরস্কার।
1 লক্ষ টাকা পুরস্কার।
তারপর আছে হলো আমাদের 15,
1.5।
1.5, 1.5 RM, এটা হচ্ছে আপনার 1740।
আচ্ছা, এটা রেট কত? 1740 টাকা।
তারপরে আছে আমাদের 20, এটা হলো 3 20 20, এটা হলো আপনার 2300 টাকা, 2300 টাকা।
জি, 2300 টাকা।
তারপর আছে আমিন ভাই আমাদের 2.5, 2.5, এটা হলো 2780।
2.5।
সব কোম্পানির রেট বাড়ছে, কিন্তু ভাই আমাদের রেটগুলো আগের রেডি আছে, কোনো সমস্যা নেই। কোনো মিস্ত্রি ভাই আসবে বা বাড়িওয়ালা ভাইরা আসবে দোকানে, এসে দেখবে আমাদের মাল দেখবে, দেখে যদি এখান থেকে চিনার কোনো প্রয়োজন নেই যে আমি চিনবো না বা আমি কিভাবে নিব, আপনি বাসায় নিয়ে যাবেন মাল, বাসায় নিয়ে যেয়ে দেখবেন, বা কোনো একটা ইলেকট্রিশিয়ান বা যে ভালো বুঝে তার সম্বন্ধে তাকে দেখাবেন।
হুম হুম
দেখানোর পর সে যদি বলে যে না এটার ভিতরে তো ভেজাল, তখন যদি কোনো ভেজাল যদি প্রমাণ করতে পারে তাহলে আমাদের দোকানে আসবে, 1 লাখ টাকা তাকে পুরস্কৃত করা হবে MM কোম্পানির পক্ষ থেকে।
হুম ওকে, জি।
তারপরে আমাদের দেখাবো হলো আমিন ভাই 30, 30, এটা হলো 3350, যেটাকে বলা হয় 7 22। তারপরে আমাদের আছে হলো 4.0, 4.0, এটা হলো 4350, 4350, 100% তামা, 100 বছর গ্যারান্টি, ফায়ার প্রুফ করা।
4.0, 4350।
তারপরে আছে আমাদের 4.5, 4.5, এটা হলো 7 20, এটা হলো আপনার 4900, 4900।
4.5, 4900।
তারপরে আছে আমাদের 6 RM, 6350।
6 RM, 6350।
তারপরে আছে হলো আমাদের 7 RM, 7 RM এটা 8500।
7 RM আছে 8500। এবং আপনাদের প্রত্যেকটা তারের গেজে দেখেন নাম খোদাই করে লেখা আছে, লেখা আছে, গজে গজে লেখা আছে।
হ্যাঁ, নাম খোদাই করে লেখা আছে, MM, প্রতিটা গজে গজে লেখা আছে। যে আরেকজন আছে, যে অনেকে আছে যে মাল নিয়ে স্টিকারটা চেঞ্জ করে ফেলায়, চেঞ্জ করে অন্য লোকাল ব্র্যান্ডের ভিতর লাগিয়ে বিক্রি করে ফেলে।
হুম
কিন্তু আপনাদের কাছে একটাই অনুরোধ যে আপনারা যেখান থেকে তার কিনেন এই স্টিকার এবং তারের গজে গজে লেখা দেখে নেবেন, যে এটা ঠিক গজে এই নাম থাকবে, তারের ভিতরে ওই নাম থাকতে হবে।
হুম স্টিকারে যেই নাম গজে ওই নাম লেখা ঠিক আছে কিনা। যেমন আপনার এখানে লেখা হচ্ছে MM কেবলস, আর এখানে এই যে আমরা একটু দেখাই, এই দেখেন MM কেবলস লেখা আছে।
হ্যাঁ, আর এই যে তারের ভিতরে দেখেন, ভালো করে দেখেন, প্রতি গজে গজে লেখা আছে, লেখা আছে, প্রতি গজে গজে লেখা থাকবে।
জি জি, তারপর কোনটা দেখবো?
তারপর হলো 10 RM, 10 RM হচ্ছে আমাদের 12,500, 12,500 টাকা।
10 RM, 12,500 টাকা রেট। জি,
তারপর সর্বলাস্ট আমাদের 20 তলা, 15 তলা, 24 তলা বিল্ডিং এর জন্য আছে হলো গিয়ে, এই যে আমি একটা মাল দেখাচ্ছি 16 RM, এটা হলো 17,500।
16 RM
দেখেন মালটা দেখেন, মেন লাইন থেকে যারা বাড়ির জন্য লাইন টানে তাদের জন্য এটা আর কি, বাসা বাড়ি ওয়ারিং জন্য 20 তলা 10 তলা যে কোনো মানে বাড়ির জন্য এটা মেন লাইন হিসাবে ব্যবহার করতে পারে, কোনো সমস্যা না।
17,500 টাকা। আচ্ছা,
আর আমাদের তারা সর্বোচ্চ গ্যারান্টি দিতেছি, 100 বছর গ্যারান্টি, 100% তামা। এটা বারবার আমরা ভিডিওর মাধ্যমে ঘোষণা দিতেছি। প্রবাসী ভাইরা আছে যে নিতে ভয় পায় যে আমি এখান থেকে তার কিনে নিয়ে গেছি, মিস্ত্রি বললো যে এটা কি তার কিনছেন, কোথা থেকে নিয়ে আসছেন। কিন্তু আপনারা ভাইয়েরা একটা জিনিস মনে রাখবেন যে আপনি সেই মিস্ত্রিকে বলবেন যে দোকানদার আমাকে বলছে যে এটা 100% তামা, ফায়ার প্রুফ করা এবং কি 100 বছর গ্যারান্টি।
হুম,
যদি তুমি এটা প্রমাণ করতে পারো তো তোমাকে দোকানদার 1 লক্ষ টাকা পুরস্কার দেবে।
আচ্ছা,
দোকানদার এটা পুরস্কার দেবে, তুমি এটা প্রমাণ করো এটার মধ্যে ভেজাল আছে কিনা।
হুম
কিন্তু আমাকে ভেজাল যদি দেখাইতে পারে যে তামা ছাড়া বা লোহা মিক্স বা পিতল মিক্স বা অন্য কোনো ধাতু মিক্স, তাহলে 1 লক্ষ টাকা পুরস্কার পাবে।
হুম
এটা বারবার এমএম কোম্পানি থেকে ঘোষণা দিতেছে। আরেকটা অপশন রাখছে আমরা আছে যে অনেকে কয়েল ভেঙে দিতে চায় না, যে 100 গজের কয়েল এটা ভাঙবো কিভাবে বা ভাঙা পাবো কিনা।
হুম,
কিন্তু আমাদের এখানে 100 গজ না, আপনি এখানে 10 গজ, 20 গজ, 30 গজ, আবার এক লেন্থে 150 গজ, 200 গজ, এটা 500 গজের বান্ডিল। আপনি যেইভাবে নিতে মন চায় সেইভাবে নিতে পারবেন। আমাদের এখানে ভাঙার ব্যবস্থা আছে, যে কোনো যার যে লেন্থটা লাগে, যে গজ কয় গজ লাগে। আবার আমাদের কাছে সৌর বিদ্যুতের তার আছে, এটা হলো 1800 টাকা। সৌর বিদ্যুৎ এটা 100 গজ পুরো পাকা তামার তার, 100% তামা, এটারও গ্যারান্টি আছে।
কত গাছ? তামার তার।
তামা ছাড়া অন্য কিছু থাকলে তো 1 লক্ষ টাকা পুরস্কার, এটা তামা ছাড়া তার অন্য কিছু দেওয়ার কোনো প্রশ্নই আসে না।
আপনাদের কাছে সার্কিট ব্রেকার আছে সম্পূর্ণ আপনাদের নামে?
হ্যাঁ, আমাদের নামে সার্কিট ব্রেকার আছে।
অটো?
হ্যাঁ, সব অটো, 100% অটো। অটো না হলে তো এটার কোনো ব্রেকারের কোনো এটা কোনো মানেই হয় না।
হ্যাঁ, পড়বে না,
এভাবে পড়বে না ভাই, এটার মধ্যে একটা তেলাপোকা গেলেই পড়ে যাবে। তেলাপোকা বা যে কোনো একটা পিঁপড়া বা ছোট একটা জিনিস যদি এর ভিতরে যায় তাহলে এটা ঠাস করে পড়ে যাবে, পড়ে যাবে।
পড়ে যাবে।
এই যে আমাদের গ্যাং সুইচের কালার আছে, উঁচা লেভেল নেই, যে যার যেটা চয়েস হয়, অনেক ডিজাইনের গ্যাং সুইচ আছে, নিতে পারবে।
হুম হুম, চমৎকার।
আমাদের 6 পিন আছে, 6 পিন হোল্ডার, ডিমার, এটা আমাদের নিজস্ব কোম্পানির MM company switch, 4 gang 5 gang তৈরি আছে, 4 gang, 5 gang, 3 gang, 2 gang, 1 gang, যার যেরকম লাগে সমর্থ এরকম ভাবে নিতে পারবে।
হুম হুম,
অনেক ডিজাইনের ই আছে, দেখেন এই যে হোল্ডার আছে আমাদের MM কোম্পানির হোল্ডার, MM কোম্পানি, এই যে 3টা ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, এই যে অনেক কালার আছে, ডিজাইন আছে।
হোল্ডার আছে। হ্যাঁ, হুম, অনেক কালার আছে। তারপরে দেখি,
এসে এই যে আমাদের গ্যাং সুইচ আছে, দেখেন অনেক ডিজাইনের গ্যাং সুইচ আছে, যে যেরকম চয়েস হয় সেই অনুযায়ী নিতে পারবে আমাদের কাছ থেকে। আমাদের গ্যাং সুইচগুলা দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
আর আপনার দোকানের নাম হচ্ছে মিলন electric,
আমাদের দোকানের নাম হচ্ছে মিলন electric. আর আমাদের দোকানের আসা কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর 1, দোকান নম্বর 67, মিলন electric.
কাপ্তান বাজার, কত নম্বর ভবন? Milon electric. Market বন্ধ থাকে কিবার?
আমাদের মার্কেট বন্ধ থাকে শুক্রবার, হ্যাঁ সাপ্তাহিক বন্ধ শুক্রবার, এছাড়া প্রতিদিনই খোলা।
সাপ্তাহিক বন্ধ শুক্রবার, এছাড়া প্রতিদিন খোলা। অনলাইনে সর্বনিম্ন কত কয়েল তার অর্ডার করতে পারবে?
অনলাইনে আপনি এক কয়েল তারও অর্ডার করতে পারেন।
এক কয়েল তারও চাইলে পাঠাইতে পারবেন।
হ্যাঁ এক কয়েল চাইলে এক কয়েলে দিতে পারবো আমরা।
কত টাকা অ্যাডভান্স করতে হবে?
আমাদের অনলি 1000 কি 500 টাকা অ্যাডভান্স করলে আমরা পাঠিয়ে দিব মাল, পাঠিয়ে দেবো।
পাঠিয়ে দেবেন।
কারণ আমিন ভাই, এই টাকাটা আমরা 500 টাকা নিতাম না, কারণ অনেকে আছে মাল পাঠানোর পর মাল সারায় না, ওই মালটা আমাদের রিটার্ন চলে আসে, রিটার্ন চলে আসলে ওটা তো আমাদের কোম্পানির লস, ড্যামারেজ দিতে হয়, এই জন্য আমরা 500 টাকা নিই, না হলে ওই 500 টাকা আমরা নিতাম না।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা।
আমিন ভাই, এই বলে আমার ভিডিও শেষ করতে এখানে, আল্লাহ হাফেজ।